মেরে দুষ্কৃতীরা চাঞ্চল্য এলাকায় ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত আটটা নাগাদ মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সারিতলা থেকে তেহট্ট যাওয়ার রাস্তায় যখন ওই সিভিক ভলেন্টিয়ারের নাম জব্বার আলী মন্ডল তার বাড়ি কাঞ্চননগর এলাকায় পুলিশ সূত্রে খবর পায় মাঠ এলাকায় হেরোইন বিক্রি করছিল তখনই সিভিক ভলেন্টিয়ার মোটর বাইকে চড়ে হানা দিলে দুষ্কৃতীরা ওই সিভিক ভলেন্টিয়ারকে ধারালো চাকু মেরে পাটের জমি দিয়ে পালিয়ে যায় যখন ওই সিভিক ভলেন্টিয়ারকে তৈরি উদ্ধার করে নিয়ে আশে হুইহরপড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যেখানে তার অবস্থার অবনতি হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসক এই ঘটনায় হুইহরপড়া থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে বলে জানা যায় তেতলা মার্কেটে ওটের দিকে ওরা লোকজন জানা না আমাকে দেখিয়েরা এই বেজরা আমার করতে গিয়ে चाकू বের করে মেরে দিয়েছিল

টানোর পরে ওরা মেরে দিয়েছে আসছে আমরা বিনা খবরে গেছি খবর আমরা যাইনি আপনি কি দীর্ঘদিনের কোন সমস্যায় ভুগছেন বিদ্যা চাকরি ব্যবসা বিবাহ অশান্তি কুষ্টি জটক বিচার বাস্তু বিচার সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাক্ষা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয় আমাদের ঠিকানা আর সি বাই এইটটি বেঙ্গল অম্বুজা নেয়ার জোড়াহাত রটারি সিটি সেন্টার দুর্গাপুর ফোন নাম্বার সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ফাইভ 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 আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সেভেন সিক্স সেভেন নাইন টু ফোর সেভেন সিক্স এইট টু আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ বি জিরো ছিলাম বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর সি এইটটি নিয়ার দোরাহ রোটারি এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি বর্তমানে এখানেই আছি আপনারা এখানেই আমাকে সবসময় পাঠ